আজকে পড়ার ছলে, খেলার ছলে পড়া এই পর্বে আমরা আজকে বাংলার যে ঋতুচক্র, সেই বিষয়ে আমরা খেলবো খেলার ছলে। আমরা পরপর দেখতে পাচ্ছি যে আমরা পরপর ছয়টা ঋতু, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, পরপর দাঁড়িয়েছে ছয়টা ঋতু। তো কিভাবে এটা কিভাবে বাংলাতে আবর্তিত হয় এবং কিভাবে এর দাপট চলে, এই বিষয়ে আমরা খেলবো। এখন আমরা welcome করছি গ্রীষ্মকালকে। গ্রীষ্মকাল শুরু হয়ে গেল আস্তে আস্তে। গ্রীষ্মের পরে আসলো বর্ষা। আমরা হ্যাঁ, গ্রীষ্মের পরে বর্ষা, তারপরে বর্ষার পরে শরৎকাল, তারপরে চলে আসবে হেমন্ত, তারপরে শীত, তারপরে বসন্ত। তো এইভাবে ছয়টি ঋতু পৃথিবীতে আবর্তন হতে থাকে, যেটাকে আমরা ঋতুচক্র বলি। আমরা দেখছি যে ছয়টি ঋতু আবর্তিত হচ্ছে। এক মিনিট। এবার আমি জানতে চাই, এখানে গ্রীষ্মকালকে গ্রীষ্মকাল আছে, গ্রীষ্মকাল হচ্ছে সায়ন্তিকা, তাই তো? তো এই হচ্ছে ছয়টা কাল। ছয়টা কালকে একসঙ্গে কি, ছয়টা কাল পরপর হওয়াতে কি বলে এটাকে? ঋতুচক্র। ঠিক আছে? ঋতুচক্র মানে চক্রাকারে, এটা একটা চাকার মতো না? এটা কিরকম চাকার মতো না? তো এই চাকার মতো ঋতুটা ঘুরতে থাকে একটার পর একটা, সেই জন্য এটাকে কি বলা হয়? ঋতুচক্র। চক্র মানে চাকা। চক্র মানে কি? চাকা। তো চাকার এটা মনে করো এক একটা করে পার্ট। চাকাতে যেমন আমরা সাইকেলের চাকা, মোটরসাইকেলের চাকা, যে চাকা দেখি ওখানে একটা চাকার সঙ্গে একটা করে রড থাকে বা টায়ার টিউব থাকে ইত্যাদি, সেই রকম তোমরা হচ্ছে এক একটা চাকার এক একটা অংশ। বোঝা গেল? তো আমরা আজকে কি খেললাম? ঋতুচক্র। কি খেললাম? ঋতুচক্র।